প্রশ্নে বলা আছে একটি ফ্রিজ বাইশ হাজার টাকায় বিক্রয় করায় দশ পার্সেন্ট লাভ হলো, ফ্রিজটি ক্রয় মূল্য কত? বাইশ হাজার টাকায় বিক্রি করায় দশ পার্সেন্ট লাভ হলো, ফ্রিজটির ক্রয় মূল্য কত? আচ্ছা, যেহেতু লাভের কথা বলছে তাহলে আমরা একশো দশ পার্সেন্ট ধরে করতে পারি। এটা শর্টকাট নিয়ম হলো একশো দশ পার্সেন্ট সমান সমান একশো দশ পার্সেন্ট সমান সমান বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা। তাহলে এক পার্সেন্ট সমান সমান বাইশ হাজার ভাগ হলো একশো দশ। এবার হলো একশো পার্সেন্ট আমাদের বাই করতে হবে ক্রয় মূল্য, তাই না? তাহলে একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট গুণ এই একশো যাবে উপরে, একশো দশ নিচেই থাকবে, ঠিক আছে। এবার হলো কাটাকাটি করব, এই শূন্য এই শূন্য কাটা, তাহলে এগারো অক্ষে এগারো, এগারো দুগুণে বাইশ, তাহলে দুই হাজার, এখানে হলো দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজারের সাথে দশ গুণ করলে হয় বিশ হাজার, ঠিক আছে। এই হলো উত্তর, এলে শর্টকাট। এবার হলো লং। এই অঙ্কটা যদি লং করতে চাই, লং ফরম্যাটে করতে চাই, তাহলে কি করতে হবে? হুম, আমাদের ক্রয় মূল্য বের করতে হবে। তাহলে আমরা ধরি ক্রয় মূল্য, ক্রয় মূল্য একশো টাকা। আচ্ছা, তাহলে দশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, দশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য একশো যোগ হলো দশ টাকা সমান সমান একশো দশ টাকা। ওকে, এবার হলো মূল অঙ্কে বিক্রয় মূল্য বিক্রয় মূল্য একশো দশ টাকা হলে একশো দশ টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, ক্রয় মূল্য একশো টাকা। বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য একশো ভাগ করলো একশো দশ টাকা। বিক্রয় মূল্য বিক্রয় মূল্য কত? বাইশ হাজার, বাইশ হাজার টাকা হলে ক্রয় মূল্য একশো গুণ বাইশ হাজার ভাগ হলো একশো দশ টাকা। সমান সমান এই শূন্য এই শূন্য কাটা, এগারো একে এগারো, এগারো দুগুণে বাইশ মানে দুই হাজার। ঠিক আছে, দুই হাজারের সাথে দশ গুণ করলে হবে বিশ হাজার। এর উত্তর। ঠিক আছে।